আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবত আমাকে বলতেছিলেন, ভাইয়া চন্দনা পাখির বেবি আসবে কবে, চন্দনা পাখির বেবি আসবে কবে, এইটা জিজ্ঞেস করতেছিলেন। আর সবাই চাচ্ছিলেন হ্যান্ড ফিডিং এর বাচ্চা। তো আমি অবশেষে আপনাদের জন্য নিয়ে আসছি চন্দনা পাখির বেবি, হ্যান্ড ফিডিং এর বাচ্চাগুলো। যারা চন্দনা পাখির বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত চমৎকার হেলদি চন্দনা পাখির বাচ্চাগুলো, মাশাআল্লাহ। তো যারা চন্দনা পাখির বাচ্চা ট্যাম করাতে নিতে যাচ্ছেন, যে যতটা নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে চন্দনা টিয়া পাখির বাচ্চা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পাখিটার সাইজ দেখুন কত মাশাআল্লাহ, কত চমৎকার। তো যারা চন্দনা পাখির বাচ্চা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। তো পাখি নিলে কি ভাইয়া খাবার পাবো কিনা, খাবারটা কোথা থেকে নিব, আর খাবার কোন খাবার ভালো হবে আমাকে জিজ্ঞেস করেন অনেকেই। তো আমি বলবো কি, পাখি নেওয়ার সাথে সাথে আমার থেকে খাবারটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ খাবার পাখি দুইটাই একসাথে আমার থেকে পেয়ে যাবেন আল্লাহর রহমতে। তো যারা পাখিগুলো নিতে যাচ্ছেন, দাম পড়বে অনলি 6000 টাকা। আমি বলে দিই, এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা হচ্ছে অরজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা। যারা পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা নিতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এটার দাম পড়বে অনলি 6000 টাকা। আর খাবার আধা কেজির দাম হচ্ছে 500 টাকা, 1 কেজির দাম হচ্ছে 800 টাকা। যারা খাবার এবং পাখি দুটাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে পাখি ও খাবার দুইটাই পেয়ে যাবেন, নিতে পারবেন। তো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম রয়েছে। আদিত্য বার্ড হাউস কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা জানেন। তো আদিত্য বার্ড হাউস থেকে যারা পাখি নিয়েছে তারা কখনো ইনশাল্লাহ ঠকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব। যারা পাখি সুস্থ সবল পাখি না পায় তারা আমাকে বলতে পারবে এবং কি আমি তাদেরকে পুনরায় পাখি দিব, ঠিক আছে? একদিনের ভিতরে বলতে হবে যে এটা অসুস্থ পাখি দিয়েছি, তাহলে আমি তাদেরকে পুনরায় পাখি দিব ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারেন। তো আদিত্য বার্ড হাউস মানে কম দামে পাখি। তো সারা বাংলাদেশের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটা আমাদের বিকাশ নগদ পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করলে তার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা আমাদেরকে দিয়ে দিবে। আমরা বাসে তুলে সুপারভাইজারের সাথে তাকে কন্ট্যাক্ট করিয়ে দিব, কন্ট্যাক্ট করে তাদের কিন্তু পাখিটা পাঠিয়ে দিব, তারা সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করে পাখিটা নিয়ে নেবে। আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে সম্পূর্ণ টাকাটা পেমেন্ট করতে হবে, 300 টাকা ডেলিভারি চার্জ আমরা পাখি কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব, তাদের বাসা পর্যন্ত যাবে, বাসা নিয়ে দিয়ে আসবে। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে। তো দেখতেই পাচ্ছেন যে অবশেষে কিন্তু চলে আসছে চন্দনা টিয়া পাখি। তো অল্প কিছু পাখি আসছে, তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে। দ্রুত যোগাযোগ না করলে কিন্তু পাখিগুলো আপনারা নিতে পারবেন না, বিক্রি হয়ে যাবে। আপনারা জানেন যে চন্দনা টিয়া পাখির চাহিদা কিন্তু অনেক থাকে। তো আমরা কিন্তু অনলি 10-12 পিসের মতো আনছি। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং কি আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আরো নতুন নতুন কিছু ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।